আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত ছয় মাস ধরে আপনাদের সামনে নিয়মিত উপস্থিত হচ্ছি নানা রকম রাজনৈতিক বিষয় নিয়ে ভিডিও নিয়ে। আমি গত তিন মাস চার মাস আগে একটা ভিডিও করেছিলাম যে পুতুল নাচের ইতিকথা শিরোনামে চারটা ভিডিও করেছিলাম। বলেছিলাম যে পুতুল মানে সরকারগুলা বড় বড় মানে আমাদের ছোটখাটো দেশগুলো যে সরকারগুলো সেগুলো হচ্ছে বড় বড় যে সরকারগুলো আছে, বড় বড় যে দেশগুলো আছে, শক্তিশালী যে সুপার পাওয়ারগুলো আছে তাদের পুতুল। এবং যেমন হাসিনা ছিল ইন্ডিয়ার পুতুল, বা আমরা যদি এই সরকারকে বলি, এই সরকারটা হচ্ছে অনেকেই বলে যে আমেরিকার পুতুল। সো আবার পাকিস্তানে আমেরিকান পুতুল সরকার চলে, এরকম নানা জায়গাতে। আবার চীনের বলয়ের আবার অনেক সরকার নানা দেশে আছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি পৃথিবীতে অনেক বড় বড় যে রাষ্ট্রপ্রধানগুলো আছে অনেক ছোট ছোট দেশে, তারা হচ্ছে অনেক বড় বড় সুপার পাওয়ারগুলার এক একটা পুতুল। আমরা যেমন বেগম খালেদা জিয়াকে বলতে শুনেছি লেন্দুপ দর্জি না ইন্ডিয়ার পুতুল ছিল, এরকম আর কি না পুতুল। তারা দেশের স্বার্থ দেখে না, তারা কি করে, তারা তাদের প্রভুদের স্বার্থ দেখে। প্রভু যদি হাত পা যেভাবে নাড়াতে পারে তারা সেভাবে নাড়ায়, পুতুল হিসেবে তারা ক্ষমতায় বসে থাকে, তারা দেশের স্বার্থ দেখে না। সো আমরা দেখেছিলাম ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধটা হচ্ছিল, সে যুদ্ধে যেহেতু আমরা জানি ন্যাটোর মাধ্যমে আমেরিকা ইউক্রেনকে পুরোপুরি রকমের সাপোর্ট দিচ্ছিল গত তিন চার বছর ধরে, কিন্তু আমেরিকাতে ক্ষমতার পালাবদল হওয়ার পরে আমরা দেখেছি প্রেসিডেন্ট ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প পুরোপুরি তার বিপরীত পজিশনে চলে আসছেন এবং তিনি নিউ ইয়র্ক টাইমস একটা রিপোর্ট করেছে যেখানে বলছে Trump flips the script, Trump flips the script মানে কি, যেই নাট্য নাটকের স্ক্রিপ্টটা ছিল সেই নাটকের স্ক্রিপ্টটা পুরোপুরি উল্টা করে দিয়েছে। তিনি ইউক্রেনে যে যুদ্ধ সেটার জন্য ভ্লাদিমির মানে জেলেনস্কিকে, জেলেনস্কি হচ্ছে গিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট, তাকে কি করেছে, তাকে পুরোপুরি ব্লেম দিয়েছে পুতিনকে না দিয়ে। আগে ছিল পুতিন ছিল ব্লেম ছিল, এখন হচ্ছে জেলেনস্কিকে ব্লেম দেওয়া হচ্ছে, কারণ আমেরিকাতে ক্ষমতার পালাবদল হয়েছে এবং সেই ক্ষমতার পালাবদলে এখন ইউক্রেন পুরোপুরি সাফার করছে। ইউক্রেন পুরোপুরি যুদ্ধবিরতি মেনে নিতে হবে এবং আলটিমেটলি সাম্য অবস্থা সেখানে বিরাজ করতে হবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক, এটা হচ্ছে অনেকটা কুয়ের মতো, মানে যে কোনো রাজত্বে এরকম কু হয় না, যে আমাদের বাংলাদেশে যেটা হয়েছে অগাস্টের পাঁচ তারিখের আগে পুরো বাংলাদেশ ছিল আমেরিকার বিরোধী ছিল অথবা হাসিনার পক্ষে ছিল, ভারতের পক্ষে ছিল। পাঁচ তারিখের পরে কি হয়ে গেল, পুরোপুরি অপোজিট চিত্র হয়ে গেল। সো এটা হচ্ছে হঠাৎ করে তকদির বদল হয়ে যাওয়া, তকদির চেঞ্জ হয়ে যাওয়া।
একই কথা বলা যায় হচ্ছে আমাদের ডোনাল্ড ট্রাম্পের কথাও বলা যায়। ডোনাল্ড অবশ্য সেখানে একটা কি ছিল, জরিপ ছিল, জনমত জরিপ অনেক আগানো ছিল অনেক দিন ধরেই। আর আমরা স্পেকুলেশনও করছিলাম, আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন গত ছয় মাস ধরে যে ভিডিওগুলো করছি সেগুলোতে আপনারা দেখতে পাবেন যে আমি অনেক আগে থেকেই প্রেডিক্ট করছিলাম যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে আসবে। কারণ হচ্ছে সে আসলে তাদের নেটিভ যারা আছে তাদের কাছে সে প্রচুর জনপ্রিয়, আর তার সময়টা লোকজন আসলে খুব ভালো করে মনে রাখছে। জিনিসপত্রের দাম এখন যেরকম অসহনীয় পর্যায়ে চলে গেছে তেমন পর্যায়ে ছিল না। আর জো বিডেন, তাকে আমরা যেভাবে দেখি আর কি, যে বয়স অথবা তার যে কথাকলাপ, তার যে কার্যকলাপ, সেগুলো সবকিছু দেখলে লোকজন তাকে আসলে এই বয়সে ক্ষমতায় রাখার মতো যোগ্য না। আর যে নারী নেতৃত্ব যে আসতে চেয়েছিল, ইন্ডিয়ান ব্যাগ যাকে আমরা বলেছিলাম, সে আমেরিকা আসলে নারী নেতৃত্ব মেনে নেওয়ার জন্য উপযোগী ছিল না। আর স্ট্র্যাটেজিক্যালি ডোনাল্ড ট্রাম্প অনেক ভালো ভালো পজিশন নিয়েছিল। মিডল ইস্টের যুদ্ধের ব্যাপারে তার ভালো পজিশন ছিল, বাংলাদেশের ব্যাপারে তার ভালো পজিশন ছিল, ইন্ডিয়ার ব্যাপারে তার ভালো পজিশন ছিল। সবকিছু মিলাই আমরা দেখতে পাচ্ছিলাম যে সেই ক্ষমতায় আসছে এবং পরবর্তীতে সেই ক্ষমতায় এসেছে। সুতরাং আমরা যে কথাটা বলেছিলাম যে পুতুল নাচের কারিগর, বাংলাদেশের যে কোনো সরকার যেই আসুক না কেন সেই কারো না কারো কারিগর হয়ে কারো না কারো পায়ে খত দিয়ে তারপরে তাকে ক্ষমতায় আসতে হবে। সেটা ইন্ডিয়া হতে পারে, সেটা আমেরিকা হতে পারে, সেটা চায়না হতে পারে, সেটা রাশিয়া হতে পারে, যে কোনো ইউরোপীয় ইউনিয়ন হতে পারে, কারো না কারো খত দিয়ে আসতেই হবে না। কারণ বাংলাদেশ এমন একটা জনপদ, আমাদের তো যেটাকে বলেন না কেন, আমাদের তো নিজস্ব যেটাকে বলে স্বনির্ভর না আমরা, আমাদের লোকজন বেশি, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, আমাদের ইকোনমিতে ফরেন ইনভেস্টমেন্ট কেউ করবে না, আমাদের ইকোনমিতে সারাক্ষণ কেওস লেগে থাকে। যদি আমাদের কর্মসংস্থানের অবস্থা যদি আরেকটু খারাপ হয়, ইকোনমির অবস্থা যদি আরেকটু খারাপ হয়, তাহলে কি হবে? সমাজে কেওসটা বাড়তে থাকবে। আমাদের যে এডুকেশনাল সিস্টেমটা সেটা দিন দিন অধপতি হচ্ছে। পাঁচই অগস্টের পরে আমাদের ছাত্ররা এখনো শিক্ষাক্ষেত্রে ফিরে যায়নি, যে কোনো জায়গাতে মবক্রেসি তৈরি হচ্ছে, ছাত্ররা আবার নতুন করে রাজনৈতিক দল তৈরি করছে। সুতরাং এখন কেউ পড়াশোনাতে আগ্রহী হবে না, দেখবে যে আমি পড়াশোনা না করলে মন্ত্রী এমপি হয়ে যাচ্ছি, সো কত সহজ না না, সো আমি রাম রাজত্ব তৈরি করতে পারছি। আমার অনেক আগে থেকে বলে আসছি যে পৃথিবীর কোনো দেশে ছাত্র রাজনীতি বলে কোনো কিছু নাই, কিন্তু আমাদের ছাত্ররাও কিন্তু জুলাই আগস্টের সময় বিপ্লবের সময় বলেছিল ছাত্র রাজনীতি, ওই ছাত্র লীগের যে রাজনীতি ছিল সেটা দেখে তারা বন্ধ করার একটা দাবি তুলেছিল, জনগণের কাছ থেকে তারা সেই সমর্থনটা পেয়েছিল। কিন্তু যেই মাত্র তারা ক্ষমতায় এসেছে সেই মাত্র তারা কি করছে, আমরাই ক্ষমতা তৈরি করব, আমরাই দেশকে নিয়ন্ত্রণ করব, আমরাই দেশের চালক হব। ইউনূসও তাদেরকে কি করছে, প্রমোট করছে, তাদেরকে মাস্টার মাইন্ড হিসেবে তাদেরকে, তাদের অর্জনকে গ্লোরিফাই করার চেষ্টা করছে। যদিও সারা পৃথিবীতে তরুণ সমাজরাই কি করছে, সমাজে পরিবর্তন এনেছে। শাসন ব্যবস্থায় সবসময় কারা ছিল? বৃদ্ধরা ছিল। তরুণরা নেতৃত্ব দিয়েছে, তরুণরা কি করেছে? দেশকে রক্ষা করেছে। কিন্তু নীতি নির্ধারণী পজিশনগুলো সবসময় কাদের জন্য ছিল? মানে যারা যোগ্য, তারা যারা মেধাবী, যারা সমাজের, যারা সারা পৃথিবী সম্পর্কে আইডিয়া রাখে, যারা দেশকে নেতৃত্ব দিতে পারে তাদের জন্য। সুতরাং বাংলাদেশ যে পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ আজকের পজিশনে এসেছে, সেই পরিবর্তনটা বাংলাদেশকে ভালো কিছু দিবে। আমরা সেই জিনিসটা নিয়ে খুব শঙ্কা আছি এবং শঙ্কায় থাকারই কথা, কারণ সারা পৃথিবীতে কোথাও তরুণরা শিক্ষকতা, তারা সবসময় দেশের গঠনমূলক কাজে ছিল, তারা শ্রম দিয়েছে, পরিশ্রম দিয়েছে, তারা রক্ত দিয়েছে, তারা কখনো নেতৃত্বে আসেনি। নেতৃত্বে আসা কোনো কথাও না। নেতৃত্ব আসবে কারা? যারা পরীক্ষিত, যারা অনেক বছরের পরীক্ষিত। সেজন্যই বলেছি আমরা বিকেন্দ্রীকরণের কথা বলেছি, আমরা বলেছি প্রাদেশিক সরকার এবং কেন্দ্রীয় সরকারের কথা বলেছি, আমরা বলেছি বাংলাদেশের কয়েকটি প্রদেশে ভাগ করার কথা বলেছি, আলাদা আলাদা সরকারের কথা বলেছি, এবং সেখান থেকে এসে কেন্দ্রীয় সরকার এসে অনেক বুড়ো বয়সে এসে দেশকে নেতৃত্ব দেওয়ার কথা বলেছি। আমরা বিকেন্দ্রীকরণের কথা সবসময় বলে আসছি। সুতরাং আমরা চাই দেশ এগিয়ে যাক, আমরা চাই দেশে যাতে কোনো পুতুল সরকার না আসুক, আমরা চাই দেশ যাতে উইন উইন ডিল করতে পারে সারা পৃথিবীর সাথে, দেশ যাতে চোখে চোখ রেখে কথা বলতে পারে যে এটা আমার জন্য ভালো হচ্ছে না, আমি এই জিনিস চাই না। আমরা লেন্দুপ দেরজির কোনো দেশ সেটা আমরা হতে চাই না, বাংলাদেশ সেটা হোক সেটা আমরা চাই না। আপনার মতামত যদি ভিন্ন কিছু থাকে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।